Dev, Jeet, Mithun Chakraborty এবং প্রসেনজিৎ চট্টোপাধ্যায় চারজনকে একটা ফ্রেম বা একটা তালিকার মধ্যে নিয়ে আসা একসাথে সেটা কতটা কঠিন, যারা এই লিস্টটা তৈরি করেছেন তারা শুধুমাত্র নিজেরাই জানেন। আমি নিজেই লিস্টটা তৈরি করছিলাম এবং করার সময় মানে মাথার মধ্যে হাজারটা জিনিস চলছিল যে কাকে কিভাবে এগিয়ে রাখবো, কোন সিনেমাকে কি দিয়ে বিচার করে এগিয়ে রাখা যায় আর কি। তালিকাটা তৈরি করার সময় বিশ্বাস করুন জাস্ট ঘেটে ঘ হয়ে যাচ্ছিল। এবছর 2023 সাল আর কি, 23 সাল শেষ হতে চললো, তো 23 সালে দারুণ দারুণ আমরা বাংলা সিনেমা কিন্তু ইন্ডাস্ট্রি থেকে পেয়েছি, প্রচুর ভালো সিনেমা পেয়েছি। হ্যাঁ, খাজা কাজ তো ছিল, খাজা কাজ প্রত্যেকটা ইন্ডাস্ট্রিতেই তৈরি হয়, আমাদের ইন্ডাস্ট্রিতেও তৈরি হয়েছে। তো কিন্তু সেখানে দাঁড়িয়ে ভালো কাজ কিন্তু আমরা মানে বহু বছর আমরা আগের কয়েকটা বছর দেখি আর কি, করোনার পরবর্তীকালে পোস্ট প্যান্ডামিকের পরে এবছর কিন্তু আমরা সব থেকে ভালো পরিমাণে ভালো মানের কিন্তু বাংলা সিনেমা পেয়েছি বেশ কয়েকটা। তো সেখানে দাঁড়িয়ে লিস্টটা তৈরি করতে একটু সমস্যা হচ্ছিল, যেহেতু আমি 10টা মানে টপ 10 বা টপ 15 এরকম 15টা বা 10টা লিস্ট তৈরি করি না, আমি টপ 6, আপনারা জানেন এর আগেও আমি তৈরি করেছিলাম ওয়েব সিরিজের ক্ষেত্রে টপ 6, তো এখানে বাংলা সিনেমার ক্ষেত্রে কিন্তু আমি টপ 6 6টা বেস্ট সিনেমাকে কিন্তু আমি বেছে নিয়েছি। হ্যাঁ, সেখানে খুব টায় টায় কয়েকটা সিনেমাকে আমি রেখেছি পাশাপাশি, কিন্তু টপ 6-এর যে লড়াই আর কি, সেটা কিন্তু এই কটা সিনেমা ছাড়া এখানে আর কোনো সিনেমা আসবে না, এইটুকু আপনাদেরকে আমি বিশ্বাস দিতেই পারি আর কি। তো যাই হোক না কেন, এই ভিডিও শেষে আমি কিন্তু জানাবো যে এবছর আমার বিচারে সেরা অভিনেতা কে আর কি। আমার প্রত্যেকটা সিনেমা, প্রত্যেকটা বাংলা সিনেমায় আমি দেখেছি এবছর, কয়েকটা সিনেমা বাকি ছিল শেষ দিকে, যেরকম রক্তবীজ সিনেমাটা আমি কয়েকদিন আগে দেখলাম, এই সিনেমাটা পুজোর সময় দেখা হয়নি। তারপর আরো বেশ কয়েকটা সিনেমা ছিল যে সিনেমাগুলো তখন আমি দেখতে পারিনি, ওটিটি প্ল্যাটফর্মে এসেছিল। শিবপুর বলে সিনেমাটা রিসেন্টলি আমি দেখলাম। আরো কয়েকটা সিনেমা ছিল, সেই সিনেমাগুলো কিন্তু আমি শেষ করেছি এবছরে, শেষ দিকে আমি শেষ করেছি আর কি। তো সেক্ষেত্রে তারপরে আমি লিস্টটা তৈরি করেছি। তো সেরা অভিনেতার মুকুট এবছর কার ভাগ্যে জুটলো সেটাও কিন্তু আমি জানি। এবারে টপ 6 বাংলা সিনেমার তালিকায় 6 নম্বরে রয়েছে শহরের উষ্ণতম দিনে। শহরের উষ্ণতম দিনে বিক্রম এবং সোলাঙ্কির জুটিতে আমরা বহুদিন পরে তাদেরকে আমরা অন স্ক্রিন পর্দায় দেখতে পেলাম। তাদেরকে এর আগে আমরা ইচ্ছে নদী বলে সিরিয়ালে দেখতে পেয়েছিলাম। তো বিক্রম এবং সোলাঙ্কির কাজ অরিত্র সেন সিনেমা ডিরেক্ট করেছিলেন এবং এই সিনেমাটা এবছরে আমি টপ 6 মানে 6 নম্বরে রাখার একটাই কারণ, কারণ এই সিনেমাটার মধ্যে একটা লাভ অ্যাঙ্গেল যেরকম রয়েছে, একটা রোমান্টিক ব্যাপার তো রয়েছে, তার সাথে এই যে হারিয়ে যাওয়া শহর কলকাতাকে এত সুন্দরভাবে এখানে ধরা হয়েছে, যেটা কিন্তু সত্যি একটা দেখার মতো বিষয়। এবং এই সিনেমাটা আমি দেখছিলাম যে এই সিনেমাটা নিয়ে অনেকেই বেশ নেগেটিভ রিভিউ দিয়েছিলেন, কিন্তু প্রচুর মানুষের কিন্তু সিনেমাটা ভালো লেগেছিল। আমার কিন্তু ব্যক্তিগতভাবে সিনেমাটা সত্যিই খুব ভালো লেগেছিল। এবং এই সিনেমাটার যে আবহাওয়া, মানে হয় না একটা সিনেমার ভেতরে তার একটা ফিল আপনি নিতে পারবেন, ফিল গুড একটা ব্যাপার নিতে পারবে, সেটা কিন্তু শহরে উষ্ণতম দিনে আপনাদেরকে দেবে। এবং এখানে বিক্রম এবং সোলাঙ্কির অভিনয় জাস্ট দেখার মতো। আরো অনেকে ছিল এখানে, আরো অনেক কটা ক্যারেক্টারকে আমরা দেখতে পেয়েছিলাম, প্রত্যেকের অভিনয় দেখার মতো। তার বন্ধুর যে ক্যারেক্টারগুলো প্লে করেছিলেন সুজয় প্রসাদ বাবু ছিলেন এখানে, এবং গানগুলো, এই সিনেমা গানগুলো সত্যি দারুণ লেগেছিল আমার। এবং টোটাল যে সিনেমাটা যেভাবে তৈরি করা হয়েছিল শহরে উষ্ণতম দিনে কিন্তু আমি 6 নম্বর র্যাঙ্কে কিন্তু রেখেছি। এবার 5 নম্বর র্যাঙ্ক, 5 নম্বর র্যাঙ্কে আমি দুটো সিনেমাকে দিয়েছি, দুটো সিনেমা 5 নম্বর র্যাঙ্কে রয়েছে। 5 নম্বর পজিশনটা আমি দিয়েছি শিবপুর। এবারে আপনারা বলবেন যে শিবপুরের মতো ছবিকে কেন দেওয়া? দেখুন, শিবপুরের মতো একটা ছবি মানে প্রথমত তো বাংলা ইন্ডাস্ট্রিতে এরকম ধরনের ছবি তৈরি হয় না, এরকম গ্যাং ওয়ার টাইপের যে সিনেমাগুলো সেরকম সিনেমা কিন্তু বাংলা ইন্ডাস্ট্রিতে তৈরি হয় না। অরিন্দম বাবু সিনেমাটা ক্রিয়েট করেছিলেন এবং এই সিনেমাটায় স্বস্তিকাকে আমরা দেখতে পেয়েছিলাম, পরমব্রত চট্টোপাধ্যায় ছিল এবং এই সিনেমার যে গল্পটা খুব সুন্দর। স্বস্তিকা খুব সাধারণ একটা গৃহবধূ আর কি, তার স্বামীকে হঠাৎ করে রাস্তায় খুন করে দেওয়া হয় একটা দলের তরফ থেকে আর কি। তারপরে সে কিভাবে টোটাল যে গ্যাং ছিল সেটা সাধারণ গৃহবধূ থেকে সে গ্যাংদের লিডার হয়ে উঠবে আর কি, এবং শেষ অবধি তার পরিণতি কোথায়, কোন জায়গায় যে পৌঁছাবে এবং এতগুলো বছর পরে তাকে কি পুলিশ খুঁজে পাবে এবং পরমব্রত চট্টোপাধ্যায়ের ক্যারেক্টারটা তাকে খুঁজবে শেষ অবধি, ইনভেস্টিগেশন করবে গোটা বিষয়টা আর কি। তো সবকিছু মিলিয়ে এখানে কিন্তু দারুণভাবে ক্যারেক্টারগুলোকে তুলে ধরা হয়েছিল। রজতবাবু ছিলেন, খরাজ মুখোপাধ্যায় ছিলেন, তো সবকিছু মিলিয়ে আমার এই সিনেমাটা কিন্তু সত্যিই খুব ভালো লেগেছিলো এবং একটা হইচই রয়েছে, রিসেন্টলি এটা ওটিটি প্ল্যাটফর্মে রয়েছে, তো আপনারা গিয়ে কিন্তু সিনেমাটা দেখে আসতে পারেন। সিনেমাটা সত্যিই খুব ভালো কাজ, এরকম ধরনের কাজ আমাদের বাংলা ইন্ডাস্ট্রিতে আরো বেশি পরিমাণে হওয়া প্রয়োজন। এই 5 নম্বরে শিবপুরের সাথে রয়েছে আরো একটি সিনেমা, সেটা হলো অর্ধাঙ্গিনী, কৌশিক গাঙ্গুলির ছবি অর্ধাঙ্গিনী। এই ছবিটা জাস্ট দেখার মতো, এই ছবিটা নিয়ে আমি আলাদা করে খুব বেশি কিছু বলছি না, ওটিটি প্ল্যাটফর্মে রিলিজ করে দেওয়া হয়েছে, আপনারা গিয়ে ওটিটি প্ল্যাটফর্মে দেখতে পারবেন। এটা সম্ভবত আড্ডা টাইমসে রয়েছে ওটিটি প্ল্যাটফর্মে, তো আপনারা এই সিনেমাটা দেখতে পারবেন। এই সিনেমাটায় চূর্ণী গাঙ্গুলির অভিনয় বলুন বা এখানে জয়া আহসানের যে অভিনয়, কৌশিক সেনের অভিনয় জাস্ট দেখার মতো। এখানে যে গল্পটাই কৌশিক গাঙ্গুলি সিনেমার একটা অন্যতম ব্যাপার আর কি। তো কৌশিক গাঙ্গুলির ছবি টপ 5 টপ 6-এ থাকবে, এটা নিয়ে তো আলাদা করে কিছু বলার নেই। তো আরেকটা সিনেমাও তার রয়েছে আর কি, তো সেখানে এখানে দাঁড়িয়ে আমি অর্ধাঙ্গিনী কিন্তু র্যাঙ্ক 5-এ রেখেছি। এবার র্যাঙ্ক 4-এ আমি রেখেছি আবার দুটো সিনেমাকে, পালান, কৌশিক গাঙ্গুলি আবার পালান সিনেমাটাকে আমি র্যাঙ্ক 4-এ রেখেছি। তার সাথে আরো একটি সিনেমা রয়েছে সেটা বলছি, পালান দেখা উচিত, সবার দেখা উচিত, কারণ এই সিনেমাটাতে কৌশিক গাঙ্গুলি মৃণাল সেনকে তো ট্রিবিউট দিয়েছেন, তার সাথে তার যে খারিজ বলে যে সিনেমাটা তার পরবর্তী পর্ব হিসেবে তিনি পালানকে তুলে ধরেছিলেন, যে সেখানে সার্ভেন্ট বয় যে মৃত্যুটা তাদেরকে এত বছর পরে সে কোথাও একটা মনে করাচ্ছে যে হ্যাঁ তাদের জন্যই ভুলটা কোথাও না কোথাও হয়েছিল এবং তাদের সাথেই ওই একই ঘটনা ঘটছে আবার আর কি। সে তাদেরকে থাকার জায়গা দেয়নি, আজকে তাদেরও কোনো রকমভাবে তাদের বাড়িতে কোনো থাকার জায়গা হচ্ছে না। হ্যাঁ, তো এখানে দারুণভাবে কিন্তু কৌশিক গাঙ্গুলি সিনেমাটা তুলে ধরেছে, অঞ্জন দত্ত, মমতা শঙ্কর রয়েছে, দারুণ সিনেমা, পাওলি দাম রয়েছে। তো এই সিনেমাটা সবার দেখা উচিত, এবছরের সেরা সিনেমা। এখনো তো মনে হয় ওটিটি প্ল্যাটফর্মে আসেনি, ওটিটি প্ল্যাটফর্মে আশা করছি আসার পরে দর্শকরা এই সিনেমাটা অবশ্যই একবার না একবার দেখবেন। এই 4 নম্বরের সাথে রয়েছে ফাটাফাটি সিনেমাটা, উইন্ডোজ প্রোডাকশন হাউসে এবছরের সিনেমা।
এটা অরিত্র মুখার্জি ডিরেক্ট করেছিলেন। এই সিনেমাটাতে আমরা এখানে রীতাভরিকে মেন ক্যারেক্টারে দেখতে পেয়েছিলাম, আবির চ্যাটার্জি ছিলেন, তার সাথে স্বস্তিকা ছিলেন। তো এই সিনেমাটা না, এটা একটা মেসেজ ছিল, খুব সুন্দর একটা সোশ্যাল মেসেজ ছিল। এই সোশ্যাল মেসেজটার জন্য এই সিনেমাটা আমার খুব ভালো লেগেছিল, ঠিক আছে। সিনেমাটা যতটা আমার ভালো লেগেছিল, অভিনয়ের দিক থেকে অভিনয় বেশ ভালো রীতাভরি, কিন্তু তার থেকে যে সোশ্যাল মেসেজটা আমাদের দেওয়ার চেষ্টা করেছিল একটা বাংলা সিনেমার মধ্য দিয়ে, হ্যাঁ, যে আমরা বারবার করে মোটা মানুষদেরকে যেভাবে তাদেরকে একটা দাগিয়ে দিই তাদের পেছনে আর কি, তো সেই জায়গা থেকে কিন্তু সিনেমাটাকে আমি 4 নম্বরে রেখেছি। এবার যদি র্যাঙ্ক 3 নিয়ে কথা বলি, র্যাঙ্ক 3-তে রেখেছি আবার দুটো সিনেমাকে। কমার্শিয়াল সিনেমা এই মুহূর্তে দাঁড়িয়ে একমাত্র জিদ্দা তৈরি করেন। জিৎদার সিনেমা দুটো এবার রিলিজ করেছিল, Chengiz প্রথম দিকে, বছরের প্রথম দিকে, এবং শেষ দিকে মানুষ। তো Chengiz সিনেমাটা আমার সত্যি খুব ভালো লেগেছিল। কমার্শিয়াল সিনেমার নিরিখে এই সিনেমাটা জাস্ট দেখার মতো। নীরজ পান্ডের গল্প তো নীরজ পান্ডে ক্রিয়েট করেছিলেন, তো নীরজ পান্ডে দারুণ জাস্ট। এবং এই সিনেমাটার গল্পটা আমার সত্যি খুব ভালো লেগেছিল। অভিনয় মানে পুরোপুরি কমার্শিয়ালভাবে কিন্তু প্রেজেন্ট করা হয়েছিল জিতকে এখানে। আমার কিন্তু সিনেমাটা খুব ভালো লেগেছিল, তো এই জন্য চেঙ্গিসকে আমি 3 নম্বরে রেখেছি। দেখুন, আমি চেয়েছি লিস্টটা তৈরি করার সময় যে ফ্যামিলি ওরিয়েন্টেড যারা রয়েছেন বা এখানে যারা কমার্শিয়াল সিনেমা দেখতে ভালোবাসেন, সমস্ত দর্শকদের কথা মাথায় রেখেই কিন্তু যে সমস্ত বাংলা সিনেমাগুলো এবছর রিলিজ করেছিল, তো প্রত্যেকটা সিনেমায় কিন্তু আমি র্যাঙ্ক 4 র্যাঙ্ক 3 ভাবে কিন্তু রাখার চেষ্টা করেছি। তো চেঙ্গিসকে আমি র্যাঙ্ক 3-তে রেখে, এখানে জিতের অভিনয় জাস্ট দেখার মতো। সুস্মিতা চ্যাটার্জির অভিনয় খুব ভালো, গানগুলো ভালো লেগেছিলো। তো সবকিছু মিলে একটা মাস, পুরোপুরি মাস কমার্শিয়াল সিনেমা যেরকম হওয়া উচিত। অনেক কটা লাস্টে অনেকটা টুইস্ট ছিল, টুইস্টগুলো খুব ভালো ছিল। তো প্রপার কমার্শিয়াল সিনেমা কিন্তু Chengiz হয়েছিল। Chengiz একটা হাইপও ছিল দর্শকদের মধ্যে। তো চেঙ্গিসকে আমি যেন র্যাঙ্ক 3-তে রেখেছি। র্যাঙ্ক 3-তে আমি আরও একটি সিনেমাকে রেখেছি, সেটা হলো Raktabeej, Windows production house Shiboprosad Nandita রায়ের সিনেমা। এবছর পুজোতে রিলিজ করেছিল। এই সিনেমাটা আমি কিছুদিন আগে দেখে আসলাম, পুজোতে এই সিনেমাটা আমার দেখা হয়নি। রক্তবীজকে আমি র্যাঙ্ক 3-তে রেখেছি, তার কারণ হলো এখানে ভিক্টর ব্যানার্জির অভিনয়, তার সাথে যে গল্পটা দুর্দান্ত। তারা প্রথম দিন এরকম থ্রিলারধর্মী সিনেমা করেছেন এবং এই সিনেমাটা না আপনি জাস্ট দেখবেন, ক্লাইম্যাক্স জাস্ট দেখবেন, সব কিছু মিলিয়ে রক্তবীজ জাস্ট অসাধারণ। মানে এরকম সিনেমা কম হয় আমাদের ইন্ডাস্ট্রিতে, ঠিক আছে। এবং এরকম গল্পের ওপর, রিয়েল স্টোরির ওপর বেস করে এভাবে গল্পটাকে লেখা হয়েছে এবং যেভাবে পুরো গল্পটাকে টেনে নিয়ে যাওয়া হয়েছে গোটা সিনেমার মধ্যে, অসাধারণ। আবির চ্যাটার্জি, মিমি, কাঞ্চন মল্লিক অনেকে ছিলেন সিনেমাটার মধ্যে, প্রত্যেকের অভিনয় কিন্তু জাস্ট দেখার মতো। অনুষা ম্যাডামও ছিলেন। তো সব ভিক্টর ব্যানার্জির অভিনয় জাস্ট অসাধারণ। তো সব কিছু মিলিয়ে এই সিনেমাটাকে আমি র্যাঙ্ক 3-তে রেখেছি। এবার র্যাঙ্ক 2 এবং র্যাঙ্ক 1। র্যাঙ্ক 1-এ কিন্তু একটাই মাত্র সিনেমা রয়েছে, একটাই সিনেমা, এবছর সেরা সিনেমা। তো র্যাঙ্ক 2তেও আমরা কিন্তু দুটো সিনেমাকে রেখেছি। প্রসেনজিৎ চট্টোপাধ্যায়ের শেষ পাতা, অতনু ঘোষের সিনেমা, তার কাজ জাস্ট দেখার মতো। এবং দেখুন এবছর দশম অবতারও এসেছিল প্রসেনজিৎ চট্টোপাধ্যায়ের, ওই অভিনয়টা প্রসেনজিৎ চট্টোপাধ্যায় এবং শেষ পাতার অভিনয় কিন্তু একদমই আলাদা। শেষ পাতায় প্রসেনজিৎ চট্টোপাধ্যায়ের অভিনয় জাস্ট পাগল করা অভিনয়, এবং আমার মনে পড়ছে না যে শেষ যে কটা আমি তার ফিল্ম দেখেছিলাম আর কি কয়েক বছরে, এরকম ধরনের অভিনয় কিন্তু আমি তার দেখিনি, ঠিক আছে। অসাধারণ অভিনয় এবং তার ক্যারেক্টারটা সম্ভবত বাল্মীকি তার ক্যারেক্টার নাম, সে একজন রাইটার, তো তাকে কেন্দ্র করে তার ক্যারেক্টারগুলোর মধ্যে অনেক কটা কিন্তু লেয়ার রয়েছে সিনেমাটার মধ্যে। এই সিনেমাটা আপনি খুব ভালো করে দেখবেন। এই সিনেমাটা মনে হতে পারে আপনার খুব বোরিং লাগতে পারে, কিন্তু সিনেমাটার গল্প কিন্তু খুব সুন্দর, দারুণ সিনেমা একটা, ঠিক আছে। এটা আমি একদম শেষ দিকে আমি গিয়ে দেখেছিলাম সিনেমাটা যখন প্রায় উঠে যাচ্ছে হল থেকে, তখন গিয়ে সিনেমাটা দেখে এসেছিলাম, কারণ এই সিনেমাটা আমাদের এখানে আসেনি, নন্দনে চলছিল, ওই দিকটা চলছিল আর কি। তো শেষ পাতা অসাধারণ সিনেমা, একটা অসাধারণ সিনেমা। এবং র্যাঙ্ক 2-তে আমি আরও একটি সিনেমাকে দিয়েছি, সেটা হলো প্রধান। এবছরের দেবের তিনটে সিনেমা রিলিজ করেছিল, ব্যোমকেশ ও দুর্গ রহস্য, বাঘা যতীন এবং প্রধান। তার মধ্যে প্রধান তার বেস্ট কাজ, বাঘা যতীন এবছর সব থেকে দুর্বল কাজগুলোর মধ্যে একটা, এবং দেবের কেরিয়ারের অন্যতম দুর্বল সিনেমা। অ্যাপ্রোচ খুব ভালো ছিল, কিন্তু গল্পটাকে সাজানো হয়নি ঠিক মতো, এক্সিকিউশন করা হয়নি। এবং যদি ব্যোমকেশের কথা বলি, ব্যোমকেশ ভালো, কিন্তু প্রধানকে দিতেই হয় জায়গাটা, কারণ প্রধানের যে গল্পটা, যে স্টোরি টেলিং, এবং এখানে অভিজিৎ সেন এত সুন্দর গোটা বিষয়টাকে ডিরেক্ট করেছিলেন, জাস্ট দেখার মতো। এবছরে র্যাঙ্ক 2-তে কিন্তু প্রধান জায়গা করে নিয়েছে আমার বিচারে। এবার র্যাঙ্ক 1, দেখুন র্যাঙ্ক 1 এই সিনেমাটাকে না দিলে সিনেমাটার প্রতি অন্যায় হবে, এবং র্যাঙ্ক 1 এই একটাই মাত্র সিনেমা রয়েছিল, মিঠুন চক্রবর্তীর Kabuliwala. আমি এই সিনেমাটা দেখে মানে পুরোপুরি তো কেঁদেছি, মানে সিনেমা হলে বহুদিন পরে আমার চোখ থেকে, আমি খুব ইমোশনাল সিনেমা দেখার ক্ষেত্রে, কিন্তু বহুদিন পরে আমার চোখ থেকে যেরকম জল বেরিয়েছে সেরকমই এই সিনেমাটা কোথাও না কোথাও যে আমি দারুণভাবে কানেক্ট করতে পেরেছি। 1 ঘন্টা 46 মিনিট 45 মিনিটের সিনেমা, প্রত্যেকটা ক্যারেক্টার, এখানে বিশেষ করে Mithun Chakraborty রহমতের ক্যারেক্টারটা উফ অনবদ্যভাবে লেখা হয়েছে, অনবদ্যভাবে। এবং রবীন্দ্রনাথের ছোট গল্পকে ধরে তার মূল ভাবনাকে রেখে যেভাবে গল্পের মধ্যে কিছু কিছু চেঞ্জ করা হয়েছে, অল্প কিছু চেঞ্জ করা হয়েছে, চেঞ্জগুলো এত সুন্দরভাবে করেছেন সুমন ঘোষ, অসাধারণ কাজ, এবছরের সেরা কাজ। আমি শেষ পাতার সাথে কোথাও না কোথাও একটা ক্ল্যাশ হচ্ছিল, কিন্তু আমার মনে হচ্ছে যে Mithun Chakraborty এই নামটার উপরে তো আর কিছু হতে পারে না, এবং তার ক্যারেক্টারটাকে এত সুন্দরভাবে এখানে ডেভেলপ করা হয়েছে না, এবং রবীন্দ্রনাথের গল্প, তারপরে এই সিনেমাটাকে কোনোভাবে 1 নম্বর পজিশন না দেওয়ার কোনো জায়গা, মানে কোনো আমার কাছে কোনো যুক্তি নেই না দেওয়া। তো যাই হোক না কেন, মিঠুন চক্রবর্তীর Kabuliwala কিন্তু আমার বিচারে 1 নম্বরে রয়েছে। আচ্ছা, এবারে বেস্ট অভিনেতার যে তকমাটা, মানে মুকুট কার মাথায় শেষ অবধি পড়বে, তো নমিনেশনে যাদেরকে রেখেছিলাম তারা হলেন ভিক্টর ব্যানার্জি ফর রক্তবীজ, Kabuliwala র জন্য Mithun Chakraborty, শেষ পাতার জন্য প্রসেনজিৎ চট্টোপাধ্যায়, এবং সর্বশেষে যে মানুষটার কথা বলতেই হয় সেটা হল পালানের জন্য অঞ্জন দত্ত। তো এই চারজনের মধ্যে অনেক বাজ বিচার করে আমি একজনকে চয়েস করি, সেটা হলো Mithun Chakraborty ফর Kabuliwala. Kabuliwala এবছরের সেরা সিনেমা, Kabuliwala Mithun Chakraborty. তার মাথায় যদি আমি পারতাম, আমার যদি কোনো সামর্থ্য থাকতো, আমি মুকুটটা পরিয়ে দিতাম Saha talkies এর তরফ থেকে। অসাধারণ অভিনয়, অসাধারণ কাজ, এরকম কাজ বাংলা ইন্ডাস্ট্রিতে আরও বেশ কয়েক বছর কিন্তু থেকে যাবে।
এটাই আমার বিশ্বাস। আপনারা জানাবেন আপনাদের প্রিয় বাংলা সিনেমা। এই তালিকাটা যদি আপনাদের পছন্দ হয়ে থাকে কমেন্ট বক্সে জানিয়ে যাবেন। ভিডিওটি ভালো লেগে থাকলে চ্যানেলটা যোগ দিয়ে থাকলে চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিয়ে যাবেন বন্ধুরা। জয় হিন্দ।